তার নাম ছিল রবিন। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এক মাটির গ্রামে তার জন্ম। চারপাশে কাদা, কুঁড়ে ঘর, ছেঁড়া জামা আর অনিশ্চিত ভবিষ্যৎ। তার বাবা ছিলেন একজন রিকশা চালক, মা কাজ করতেন অন্যের বাসায় ঝিয়ের কাজ। সংসার চলত কোনোভাবে, বলার মতো নয়, টেনে টুনে। রবিন ছোটবেলা থেকেই একটু আলাদা ছিল। সে কাঁদত না খিদে, কাঁদত বইয়ের জন্য। সে খেলতে যেত না, স্কুলের পুরনো টিনের ঘরের এক কোণে বসে বই পড়ত। তার চোখে সব সময় একটা স্বপ্ন ছিল, একদিন আমি মানুষের মতো মানুষ হব, মায়ের হাতের ছালা আর বাবার গায়ের ঘাম আমি মুছে দেব। স্কুলে সে দারুণ রেজাল্ট করত, কিন্তু ক্লাস নাইনে উঠতেই বড় একটা ধাক্কা খেল। তার বাবা এক দুর্ঘটনায় আহত হয়ে শয্যাশায়ী হলেন। আয়ের উৎস বন্ধ হয়ে গেল। স্কুল ছাড়ার কথা উঠল, মা কান্নাকাটি করল, কিন্তু রবিন মাথা নিচু করল না। সে স্কুলের পরে হাটে গিয়ে প্যাকেট গুছানোর কাজ করতে লাগল। প্রতি রাতে ফিরত অনেক দেরিতে, তবুও ভোরে উঠে স্কুল যেত, হাতে বই নিয়ে, চোখে ঘুম না নিয়ে। একদিন তার স্কুলে একটি প্রতিযোগিতা হয়, সততা বিষয়ে রচনা লেখার প্রতিযোগিতা। রবিন লিখেছিল তার নিজের জীবনের গল্প, কীভাবে সে প্রতিদিন মানুষের ঝুড়ি গুছিয়ে প্যাকেট বয়ে জীবিকা চালায়, কিন্তু কখনো কারো কাছ থেকে এক টাকাও অতিরিক্ত নেয়নি, কখনো মিথ্যে বলেনি। সেই লেখা পুরো স্কুলকে স্তব্ধ করে দিয়েছিল। তার সেই রচনাটি স্থানীয় পত্রিকায় ছাপা হয়। এরপর এক স্বেচ্ছাসেবী সংগঠন তার বিষয়ে জানতে পেরে তাকে সাহায্য করে। রবিন ঢাকা শহরের একটি নামকরা কলেজে ভর্তি হয় স্কলারশিপে। সেখানে প্রথমে অনেক কষ্ট হয়, ভাষার, শহরের, পরিবেশের। অনেকেই তাকে ছোট করে দেখত, কেউ কেউ বলতো, এই গ্রাম্য ছেলের এখানে কি কাজ? কিন্তু সে ভাঙেনি। সে পড়েছে, পড়েছে আর পড়েছে। দিনে সে ক্লাস করত, রাতে হস্টেলের ছেলেদের পড়াত। অনেকে লজ্জা পেলেও সে গর্ব করে বলতো, আমি কাজ করি যাতে মা খেতে পারে, এতে লজ্জার কিছু নেই। একদিন একটি বড় বেসরকারি ব্যাংকের স্কলারশিপ পরীক্ষায় সে প্রথম হয়ে গেল। এরপর জীবন বদলাতে থাকল। কলেজে সে ব্যাচ ফার্স্ট, বিশ্ববিদ্যালয়ে সে গোল্ড মেডেলিস্ট। এরপর একটা আন্তর্জাতিক কোম্পানি তাকে স্কলারশিপ দিল বিদেশে পড়ার জন্য। চার বছর পর রবিন দেশে ফিরে আসে একজন সফল ফিনান্স অ্যানালিস্ট হিসেবে। কোটি টাকার বেতন, নামী প্রতিষ্ঠানে চাকরি, সবকিছু তার জীবন বদলে দিলেও সে বদলায়নি।
আজও সে তার পুরনো গ্রামে যায়, সেই স্কুলে যায় যেখান থেকে শুরু করেছিল। সেখানে সে একটি সততা ফাউন্ডেশন তৈরি করেছে, যেখানে দরিদ্র অথচ মেধাবী ছাত্রদের সাহায্য করা হয়। একদিন এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল, আপনার সবচেয়ে বড় শক্তি কি ছিল? রবিন হেসে বলেছিল, আমার কাছে টাকা ছিল না, ক্ষমতা ছিল না, কিন্তু ছিল একটা শক্ত জিনিস, আমার মন। আমি মনের মতোই সৎ ছিলাম, পরিশ্রমী ছিলাম, আর আমি জানতাম যারা সত্যিকারের মানুষ হতে চায় তাদের পথ হয়তো কঠিন, কিন্তু গন্তব্য ঠিকই আসে। এই ছিল রবিনের গল্প। টাকা না থাকলেও যদি মন সোনার হয়, যদি ইচ্ছা থাকে কিছু করবার, আর যদি পথ ভুলে না যাও, তাহলে জীবনের সব দরজা একসময় খুলে যায়।
আমাদের এই গল্পটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং সুন্দর একটি কমেন্ট করবে এবং Itz Avro চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন একটি গল্প নিয়ে শীঘ্রই আমরা আসছি বন্ধুরা।